Hello my lovely viewers, Assalamu alaikum. This is Nishu and welcome back to my another new vlog. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের এই ভ্লগটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ঈদের দিন সকালে কিন্তু আমি এই কাভারগুলো লাগিয়েছিলাম, আর দেখুন কেমন নোংরা হয়ে গেছে। তো আমার ঘরের জন্য আসলে এই ধরনের কিছু নয়, কারণ আমার বাচ্চারা খুব দ্রুতই নোংরা করে। তো কিছু লেফট ওভার খাবার ছিল, এটাকে আমি এখন মোরগ মুরগিদেরকে দিয়ে আসছি। তো মোরগ মুরগি থাকলে এটা একটা কিন্তু অনেক বড় প্লাস পয়েন্ট, খাবার কিন্তু নষ্ট হয় না। মানে যে খাবারটাই হচ্ছে বেশি হয়ে যায় সেটা কিন্তু ওদেরকে দিলে ওরা খুব সুন্দরভাবে খাবারটা খেয়ে নেয়। তো রিজিকের কিন্তু ওইভাবে অপচয় হয় না। তো মোরগ মুরগিদেরকে আমি ওই লেফট ওভার খাবারটা দিয়ে এসে কিন্তু রুটি ভাজছি। যেহেতু এখন কোরবানির সিজন, এখন গরুর মাংস দিয়ে রুটিটাই কিন্তু খুব ভালো আমাদের লাগছে খেতে, তো সেজন্য এই রুটিটা ভেজে নিচ্ছি আর কি। তো আমি কিন্তু যেসব আপুদের ইউটিউবে ফলো করি সেসব আপুদের বেশিরভাগই দেখতে পাচ্ছি নতুন কোনো ভিডিও আপলোড করছে না। বিশেষ করে আমার খুবই পছন্দের একজন আপু আছে, বাংলাদেশি ব্লগার মম রিয়া। তো আপু, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, প্লিজ আপনার চ্যানেলে খুব দ্রুতই আপনার একটা ভ্লগ ভিডিও শেয়ার করবেন, আমি কিন্তু অপেক্ষায় আছি। তো এখন কিন্তু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকেই আমার সমস্ত কাজগুলো করতে হচ্ছে। একদম অবস্থা নাজেহাল বলা যেতে পারে। আর আমরা কিন্তু সবাই মোটামুটি একটু অসুস্থ, আমাদের সবারই ঠান্ডা এবং সর্দি জ্বর এগুলো লেগে আছে। বিশেষ করে আমার বাচ্চা দুইটার, ওদের দুইজনেরই কিন্তু এই মুহূর্তে জ্বর। তো ওদেরকে আসলে আমি খুব ভালো মতো কেয়ার করে রাখছি, তারপরও কেন এরকম হলো বুঝতে পারছি না। তো আজকে কিন্তু আমি বিরিয়ানির খুব ডিটেলসভাবে রেসিপি শেয়ার করব। অনেক নতুন রাঁধুনি আপু আছে, প্লাস হচ্ছে আমার মতো কিছু রাঁধুনি আছে যাদের হচ্ছে একটু টিপস দরকার হয়, কারণ বিরিয়ানি রান্না করলে সেটা যদি খেতে ঝরঝরে না হয় তাহলে কিন্তু বিরিয়ানির আসল টেস্ট পাওয়া যায় না সেভাবে। তো আমি যখন আগে বিরিয়ানি রান্না করতাম তখন কিন্তু হয়তো আমার বিরিয়ানিটা দেখা যেত কি কিছু কিছু চাল আর কি ফুটতো না বা কাঁচা থেকে যেত আর কিছুটা একদম গলে যেত, অথবা কখনো কখনো হতো কি একদম রাইসটা গলে যেত। তো ওইটারই একটা ছোটোখাটো টিপস দিব যাতে করে মোটামুটি একটা পজিশনে রান্নাটা চলে আসে। তো প্রথমে আমি মাংসগুলোকে খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আরও ছোট করার ইচ্ছা ছিল, বাট যেহেতু একা হাতে সব করতে হচ্ছে তো সেভাবে কিন্তু আমি আর অতটা ছোট করিনি। এই তো ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার পাত্র আমি চুলায় বসিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে আমি ফ্রোজেন করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আপাটা বাড়িতে চলে গিয়েছে, তো তাকে আমি বলেছিলাম আমাকে কিছু পেঁয়াজ কেটে দিতে, কারণ আমার কাছে সবচেয়ে বেশি কষ্টের এই পেঁয়াজ কাটাটাই মনে হয়। তো যেহেতু এটা ফ্রোজেন ছিল আগেই পেঁয়াজটা দিয়েছি, এরপরে সামান্য একটু তেল দিয়েছি যাতে করে নিচে ধরে না যায়। এটা যদি এমনি এই মুহূর্তে কাটা পেঁয়াজ হতো তাহলে প্রথমেই হালকা করে তেল দিয়ে নিতাম। তো প্রথমে একটু লবণ দিয়ে নিচ্ছি, আর এই তো আদা রসুন বাটা ভরে ভরে দিলাম, যেহেতু গরুর মাংস সেহেতু অবশ্যই আদা রসুন বাটাটা একটু বেশি করেই দিতে হবে। তো এই তো এটাকে এবার হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। তো নিশ্চয়ই সবাই কম বেশি বিরিয়ানি রান্না করেছেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কে কে আমার মতো বিরিয়ানি রান্না করেছেন। তো আমি কিন্তু এরপরে ধনিয়া গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, আর সামান্য একটু জিরা গুঁড়া দিয়েছি, আর 1 চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এগুলো কিন্তু অপশনাল, না দিলেও হয়, তবে আমার কাছে মনে হয় বিরিয়ানিটা একটু স্পাইসি হলে খেতে ভালো হয়। আর যেহেতু আমার কাছে কাঁচা মরিচ নেই, তো সেজন্য কিন্তু আমি এই গুঁড়া মরিচটা অ্যাড করেছি। তবে কাঁচা মরিচ থাকলেও আমি একটু অ্যাড করি সবসময়, কারণ আমার কাছে একটু স্পাইসি বিরিয়ানি ভালো লাগে। এবার আমি মাংসগুলো সব দিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর মতো কষিয়ে চুলার আঁচটা অনেকটা কমিয়ে দিব। আসলে যত রকমের টিপসই অ্যাপ্লাই করি না কেন, যদি মনোযোগ দিয়ে এবং চুলার সামনে দাঁড়িয়ে থেকে রান্নাটা না করা হয় তাহলে কিন্তু সেইভাবে কিন্তু ভালো হয় না। দেখা যায় খুব বেশি পোড়া লেগে যায় বা ঝোল শুকিয়ে যায়, মানে মোট কথা পারফেক্ট হয় না। তো একটু যদি ধৈর্য ধরে রান্নার পাশে থাকা যায়, চুলার কাছে থাকা যায়, তাহলে কিন্তু রান্নাটা এমনিতে অনেকখানি ভালো হয়। তো এখান থেকে পানি ছেড়ে দিয়েছে মাংসটা থেকে। এবার এর মধ্যে আমি প্যাকেটের যে মশলাটা থাকে বিরিয়ানির, সেটাই কিন্তু এখানে আমি দিচ্ছি। এখানে আমি 2 প্যাকেট মশলা দিয়েছি। তবে মশলাটাও এখানে যার যার পছন্দ অনুযায়ী, যেহেতু আমি তেমন কোনো এক্সট্রা মশলা ইউজ করিনি এজন্য আমি কিন্তু এখানে 2 প্যাকেট বিরিয়ানির মশলা অ্যাড করেছি। এখানে চাইলে 1 প্যাকেট দিয়েও দেওয়া যায়, তবে আমি 2 প্যাকেট দিয়েছি কারণ আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করিনি এখানে। তো মশলাটা দেওয়ার পর আমি কিন্তু ভালো মতো নেড়েচেড়ে এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এরপর এটাতে আমি কিন্তু কিছুটা পানি অ্যাড করেছি, সেটা প্রয়োজন অনুযায়ী, মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকুই। তারপরে এটাকে আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। এবার আসা যাক বিরিয়ানি পারফেক্টভাবে সেদ্ধ হওয়ার টিপস দেওয়ার জন্য। আমি এই যে আমার যে গ্লাসটা, স্টিলের গ্লাস, এটা দিয়ে আমি মেপে চাল নিয়েছি এবং ঠিক যতটুকু চাল নিয়েছি তার ডাবলের চেয়ে 1 গ্লাস পরিমাণ পানি আমি এখানে কম দিয়েছি।
মানে হলো আমি এখানে যদি 5 গ্লাস চাল নেই, তাহলে এখানে হচ্ছে আমি 9 গ্লাস আপনার পানি নিব। তো এটাকে আমি প্রথমে ভালো মতো ধুয়ে নিচ্ছি চালটা, ধুয়ে তারপর এটা ঝরা দিয়ে রাখলাম, কারণ পানিটা ভালো মতো যতটা ঝরবে চালটা কিন্তু আমার ভাজতে ততটাই সহজ হবে। তো আমি চুলায় এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে যাওয়ার পর আমি তেল দিয়েছি, যেটা কিনা স্কিপ হয়ে গিয়েছে। তো যাই হোক, এবার এটাতে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব, পেঁয়াজের বেরেস্তা করে কিছুটা তুলে নিয়ে দেন হচ্ছে বাকি প্রসেসটা করা যায়। তবে আমি আসলে পেঁয়াজের বেরেস্তা দেইনি, কারণ আমার কাছে কেটে রাখা পেঁয়াজ অত বেশি ছিল না। তো যাই হোক, এখন আমি গরম মশলা অ্যাড করে দিলাম, কয়েকটা দারুচিনি, কয়েকটা এলাচ এবং দুটো তেজপাতা। যদিও এটাও অপশনাল, কারণ এটা রাইসের মধ্যে যেহেতু দিব সেজন্য আমি দিলাম। আর বিরিয়ানির মশলা যেটা মাংসের সাথে দেওয়া হয়েছে সেটাতেই কিন্তু যথেষ্ট, তবে এইটুকু দিতে পারলে ভালো। আর এই তো আমি কিন্তু আবারও আদা রসুন দিচ্ছি, এটা কিন্তু পোলার চালটার জন্য, মাংসতে কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। আর আগে কিন্তু আমি এভাবে চাল যেটা আমি রেডি করতাম সেটাতে কিন্তু এভাবে আদা রসুন দিতাম না। তো পরবর্তীতে যখন আমি আদা রসুনটা অ্যাড করেছি এবং তখন আমি বুঝতে পেরেছি যে এটার আসলে টেস্ট অনেকখানি এনহ্যান্স করে। তো এটা কিন্তু একটা অনেক বড় টিপস, যে না জানে তার জন্য, যে জানে সে তো জানেই। তো এই তো হালকা একটু ভেজে নিয়ে এরপর কিন্তু আমি আবার চালটা দিয়ে দিচ্ছি, ঝরানো চালটা, পানি ঝরানো চালটা। তো এটাকে এবার দিয়ে ভালো মতো করে আমি ভাজা ভাজা করে নেব। এখানে আরেকটা টিপস ফলো করতে হবে, সেটা হচ্ছে যতটুকু আপনি বেশি ভাজা ভাজা করবেন পোলার চালটা বা বিরিয়ানির চালটা কিন্তু ততটাই ঝরঝরা হবে। আর এই তো আমি কিন্তু মেপে মেপে পানি নিচ্ছি, এটা যেই যেই কোয়ান্টিটিতে নেবেন সেই পাত্রের অনুযায়ী কিন্তু নিতে হবে। তো আমি এখানে যতটুকু চাল নিয়েছিলাম ঠিক তার থেকে 1 কাপ পরিমাণ পানি আমি কিন্তু কম নিয়েছি, মানে ডাবলের চেয়ে কম। আমি এখানে 4 গ্লাস চাল নিয়েছি এবং এখানে 7 গ্লাস কিন্তু পানি নিয়েছি। এটা অবশ্যই কিন্তু আন্দাজের উপরে দিতে হয়, কারণ হচ্ছে আপনার যে মাংসটা থাকে সেটাতে কিন্তু কিছুটা ঝোলের মতো থাকে, ওইটাও কিন্তু পানি হিসেবে কাউন্টেড হয়। প্লাস হচ্ছে চুলার যে আঁচ সেটাও কিন্তু কমানো বাড়ানোর উপর ডিপেন্ড করে। সো সব কিছু মিলিয়েই কিন্তু একদম টিপস হুবহু ফলো করলেই যে আপনার বিরিয়ানিটা একদম পারফেক্ট হবে বিষয়টা তাও নয়, আপনাকে কিন্তু অবশ্যই এদিকে খেয়াল রাখতে হবে। যেমন এই যে এখন কিন্তু আমার রাইসটা একটা বলক চলে এসছে এবং এই পর্যায়ে কিন্তু পানিও রয়েছে। আমি যদি এখন থেকেই একদম লো হিটে রেখে দিই তাহলে কিন্তু আমার অনেক আগেই বিরিয়ানিটা হয়ে যাবে। আবার যদি আমি এভাবে অনেকক্ষণ রেখে দেন আরও পরে গিয়ে লো হিট করি তাহলে কিন্তু আমার চালটা আরও দেরিতে হচ্ছে আপনার সিদ্ধ হবে। সো এগুলো বিষয়ও কিন্তু মাথায় রাখতে হয়। তো এই পর্যায়ে এসে আমি চুলার জালটা কিন্তু মিডিয়াম করে দিয়েছি, একদম হাই হিটে ছিল, মিডিয়াম করে দিয়ে এবার কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পরে আমি যখন এটাকে সরালাম, ঢাকনাটা সরালাম, তখন কিন্তু এটা কিন্তু 70%-এর মতো হয়ে গিয়েছে। এই যে 70%-এর মতো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি কিন্তু আমার প্রথমে কষিয়ে রাখা বিরিয়ানির যে মাংসটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে কিন্তু অনেকটা ঝোল আছে এবং 70% হয়ে যাওয়া রাইসের সাথে এই যে ঝোলসহ মাংসটা দিলাম, এটা কিন্তু বাকিটা সেদ্ধ করে দিবে। তো এই পর্যায়ে এসে মাংসটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আবার এভাবে ভালো মতো চাপিয়ে নিচ্ছি। ভালো মতো চাপিয়ে নিলে হয় কি, রাইসটা সব দিক থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। এভাবে চাপিয়ে নিয়ে দেন আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। টাডা! এই তো আমার বিরিয়ানিটা কিন্তু খুব পারফেক্টলি হয়ে গিয়েছে। তবে এখানে গার্নিশ করার জন্য কিন্তু একটু ভাজা পেঁয়াজের বেরেস্তা দেওয়া যেতে পারতো, তাহলে আরও বেশি সুন্দর লাগতো। ঈদের ছুটিতে আমরা কোথাও ঘুরতে যাব না, এটা তো হয় না। তো আমরা কিন্তু একটু হাতির ঝিলে গিয়েছিলাম। এটা শুনে হয়তো অনেকে অবাক হবেন, আমি ঢাকায় থাকি অথচ আমি জীবনে প্রথম হাতির ঝিল গেলাম এবং দেখে খুবই মুগ্ধ হয়েছি। একদম পুরোই খুবই গ্রাম্য একটা পরিবেশের মতো, দুধের স্বাদ ঘোলে মেটানো যায়, অনেকটা সেরকমই বলা যেতে পারে। তো এখানে নদী আর গাছপালা মিলেমিশে একাকার হয়ে আছে। তো এখানে কিন্তু খুবই ভালো সময় কাটিয়েছি আমরা, আমার বাচ্চারাও খুব ভালো সময় কাটিয়েছে এখানে। তো এখানে গ্রামীণ পরিবেশের ছোঁয়া কিছুটা থাকলেও শহরের ভাবটাই কিন্তু সবচেয়ে একটু বেশি, কারণ যতই এপাশে খাল থাকুক বা পানি থাকুক, এপাশে কিন্তু গাড়ি ঘোড়া ঠিকই চলছে। আর আমি খুব এনজয় করেছি সব কিছু মিলিয়ে। আমরা এখানে অনেক কিছু স্ট্রিট ফুড ট্রাই করেছি, ভেলপুরি, ঝালমুড়ি, আইসক্রিম, কোনো কিছুই বাদ যায়নি এখান থেকে। তো যেহেতু আমি প্রথম এসেছি, আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। তবে অন্যান্য সময় ঈদের সিজনগুলোতে যেরকম পরিমাণের উপচে পড়া ভিড় থাকে, আমরা কিন্তু ঠিক সেরকমটা পাইনি। তবে সেটার জন্য আলহামদুলিল্লাহ, কারণ ওইভাবে ভিড় থাকলে আসলে ঘুরে তত একটা শান্তি পাওয়া যায় না। আর আমার বাবাটা অনেক বেশি এনজয় করেছে, কিন্তু তাকে নিয়ে আমরা একটু ওয়ারিড ছিলাম, তাকে ধরে রাখতে হয়েছে দুই পাশ থেকে, তার মামা এবং তার বাবা তাকে দুই <laughs> প্রোটেকশন দিয়ে ধরে রেখেছে, কারণ সে একটু বেশি এক্সাইটেড এবং সে ওইভাবে দেখতে চাচ্ছে নিচ থেকে পানি, তো যেন কোনো দুর্ঘটনা না হয় সেজন্যই দুই পাশ থেকে তাকে প্রোটেকশন দিয়ে ধরে রাখা বেসিকলি। তো এই তো আমরা ছোটোখাটো ঘোরাঘুরি করেছি এবং এতেই আমাদের <laughs> ঈদের যে একটা ঘোরাঘুরি বলা যেতে পারে, আমরা সেটাই করেছি।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন কিন্তু। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।